শ্রমিক ঐক্য।
আপনাদের গাড়ি আছে সাতটা, আর আমাদের হাতে একটি মাত্র গাড়ি। এই গাড়ির ইনকাম দিয়ে আমরা যে পরিবহন শ্রমিকরা বিভিন্ন সময় অসুখ হয়, অসুস্থ হয়, দুর্ঘটনায় কবলিত হয়, মামলায় জর্জরিত হয়, তাদেরকে আমরা বর্তমান প্রেক্ষাপটে আমরা পাঁচ দশ হাজার টাকা সাহায্য করে থাকি। যদি আমাদের গাড়িখানা এই রুটে চলে, আমরা প্রত্যেক শ্রমিককে বিশ ত্রিশ হাজার টাকা সাহায্য দিতে পারবো। পাশাপাশি যেসব যেসব শ্রমিকরা মৃত্যুবরণ করেন বিভিন্ন কারণে, তাদেরকে বর্তমানে আমরা ত্রিশ হাজার টাকা দেই। কিন্তু গাড়িটা চললে বাড়তি একটি আয় হলে যেসব শ্রমিকরা আমার মারা যাবে তাদের পরিবারের কাছে মিনিমাম আমরা লাখ টাকা দিতে পারবো। তাদেরকে বললাম, আমাদেরকে দয়া করুন, আমাদেরকে দয়া করুন, আমাদেরকে ভিক্ষা দেন। আমরা আপনাদের কাছে অপরাধ করলে আমাদেরকে আল্লাহর হস্তে মাফ করে দেন, মাফ করে দিয়ে আমাদের গাড়ি কেনা করার চলার সুযোগ করে দেন।
জেলার যে ছয়টি শ্রমিক ইউনিয়ন আছে, সেই ছয়টি শ্রমিক ইউনিয়নের সমন্বয়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছেছি। আগামী বিশ তারিখ থেকে Sunamganj জেলার যে ছয়টি শ্রমিক ইউনিয়ন আছে, এই শ্রমিক ইউনিয়নের কোনো শ্রমিক আমরা পরিবহন চালাবো না। তার সাথে সাথে যদি আমাদের কোনো শ্রমিক কারো ভয়ভীতির মাধ্যমে গাড়ি চালায়, তাহলে আমরা এই কর্মবিরতিকে আমরা অবরুদ্ধ করার চেষ্টা করব।
আজকে তারা আমাদের পরিবহন শ্রমিকরা কষ্ট করে একটি গাড়ি ক্রয় করেছে, সেই গাড়িটি তারা চালাতে দিচ্ছে না। এর চেয়ে আর জুলুম ও পেচিস মালিক সমিতি হতে পারে না। যে Awami লীগ সরকার কত জোর জুলুম করেও টিকে থাকতে পারে না আন্দোলনের মাথায়, এই মালিক সমিতি কি তা বুঝতে পারে নাই? কিন্তু তারা বুঝতে হবে, আমরা শ্রমিক, আমরা রাস্তায় দাঁড়িয়ে আমরা মেঘে ভিজতে পারি, আপনার আমরা রোদে শুকাইতে পারি, আপনারা পারবেন না। আপনারা যে কোনো ক্ষেত্রে আমাদেরকে ব্যবহার করে আপনার ফায়দা হাসিল করেন। আজকে আমাদের শ্রমিক একটি গাড়ি নিয়েছে, আপনারা সেই গাড়িটি চালাবে, চালাতে দিবেন না। আপনাদের চালানোর দরকার নেই। উনিশ তারিখ যদি গাড়ি না চলে, বিশ তারিখ থেকে আমরা কর্মবিরতি পালন করব। এমনকি আমাদের শ্রমিকরা আমরা সিরিয়াল মেনটেন করব, মালিক সমিতির প্রয়োজন নাই। আমাদের গাড়ি আমরা চালাবো, মালিক সমিতি কিসের? আমরা মালিক সমিতিতে ধর্ণা দিব না।
মেহনতের পয়সা, ঘামের পয়সা দিয়ে ক্রয়কৃত বাসটি চলাচলের অনুমতি যেভাবে দেওয়া যায় সেই ব্যবস্থার পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন। আপনাদের মাধ্যমে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে।